মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা।
মাত্র ভাই কি এগুলো ভাই?
শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা ভাই।
চালাইলেই ভাই 100 50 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 50।
ভাই
আমাকে অফার 120 টাকা জিন্স প্যান্ট, 120 টাকা, 120 টাকা জিন্স প্যান্ট।
কি কন ভাই? 100।
1000 পিস মাল লইলে 100 পিস মাল ফ্রি ভাই।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আপনাদের শোরুমে তো চলে আসলাম ভাই, এগুলো কি সব ভাই?
এগুলা সব শার্ট গেঞ্জি ভাই,
সব শার্ট গেঞ্জি, পিছনে আপনার জিন্স প্যান্ট ভাই, 10,000 পিসের স্টক ভাই।
এগুলা সব প্যান্ট, সব প্যান্ট। 10,000 পিস মালের স্টক করছি ভাই, 10,000 পিস মালের স্টক।
ভাই আজকে কি অফার দেবেন? যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে যাচ্ছে তাদের সম্পর্কে কি বলবেন ভাই?
আজকে আমি তো অফার দিব প্যান্টের উপরে, সবচেয়ে বড় ধামাকা অফার হচ্ছে আমাদের ফুল ফ্রেশ প্যান্ট মাত্র 120 টাকা, শুধুমাত্র 120 টাকা প্যান্ট, 120 টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি হবে।
কি বলতেছেন? 120 টাকায় ফ্রেশ কোয়ালিটি জিন্স প্যান্ট হবে তাই তো ভাই?
পারুম না 100 টাকা 110 টাকা মাল দিতে, 120 টাকা মাল দিমু, বেচা মজা পাইবো ভাই, একদম 100% ভাই।
জি ভাই, তাই নাকি ভাই? তার মানে 120 টাকা হিউজ পরিমাণ প্যান্ট আপনার এখানে পাবে তাই তো?
হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাই আপনাদের এখান থেকে যারা নিতে চায়, আলামিন ভাই আপনার এখান থেকে যারা এগুলো পাইকারি নিতে চায় কিভাবে নেবে ঠিকানাটা বলে দেন,
হ্যাঁ হ্যাঁ। ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ আমাদের দোকান। মোটামুটি সদরঘাট আইসা নদী পার হয়ে আমাকে ফোন দিলে আমি রিসিভ করতে পারবো।
রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া ব্যস্ততার কারণে যারা আসতে না পারবে আপনার এখানে, তারা কিভাবে?
আসতে না পারবে কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই। 1020 টাকা পাঠাইলে 1 লাখ টাকার মাল হইলেও পাঠাই দেবো, শুধুমাত্র 1020 টাকা।
কি বলতেছেন ভাই? স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করে 1020 টাকা আসবেন, লাখ টাকার মালও নিতে পারবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এগুলোর মধ্যে কি ভাই কোনো সমস্যা আছে নাকি?
কোনো প্রকার কোনো সমস্যা নাই ভাই, 100% চ্যালেঞ্জ দা মাল বেচুম। 100 টাকা মাল দিতাছি না তো ভাই যে সমস্যা পাইবেন।
তাই নাকি ভাই?
120 টাকা, 120 টাকা, 120 টাকা।
120 টাকা জিন্স প্যান্ট ভাই, দেখেন অ্যাশ কালারের মধ্যে দেখেন, ওয়াও একদম ফ্রেশ কালেকশন,
এই দেখেন অ্যাশ কালার ভিতরে, এই দেখেন কোয়ালিটি গুলা দেখেন, 100% কোয়ালিটি ফ্রেশ পাইবেন। আমার টাকা দিতে হইব 120 টাকা, 110 টাকা দিবেন, 110 টাকার মাল পাইবেন ভাই।
তাই নাকি ভাই? যেমন গুড় তেমন মিষ্টি তাই তো ভাই?
যেমন গুড় তেমন মিষ্টি, বুঝতে পারছেন ভাই।
এটা কত দিচ্ছেন ভাই?
120 টাকা, শুধুমাত্র 120 টাকা।
120 টাকা।
এই যে দেখেন ব্লু বডির ভিতরে একটা মাল দেখাই, শুধুমাত্র 120 টাকা।
ওরে ভাই দেখেন, যে কোনো ও তার মানে লাখ লাখ পিস মাল আছে তো ভাই?
এই যে দেখেন ব্লুর ভিতরে, এই যে লাখ মানে 10,000 পিস মাল অলরেডি স্টক করে ফেলাইছি।
ওয়াও স্টক করে ফেলছেন তাই তো?
হ্যাঁ, এই যে দেখেন ধামাকা অফার, সর্বোচ্চ শেয়ারকারীরা 10 পিস প্যান্ট ফ্রি, সর্বোচ্চ শেয়ারকারী 10 piece pant free, 10 piece pant free.
মাশাআল্লাহ দেখেন ব্লুর মধ্যে দেখেন, কি বলতেছেন ভাই? 10 piece pant free পাবে আর কি।
এই যে দেখেন,
মাশাআল্লাহ দেখেন, তার মধ্যে যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করতে চায় ফুটপাতে বা ভ্যানে করে বা শোরুমের জন্য অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখছেন মালটার, 120 টাকা।
এই দেখেন আরো একটি কালেকশন মাশাআল্লাহ ভাই।
দেখেন এই যে,
ভাই অনেকে ভাই কমেন্ট করে এগুলো ফাও বা ভুয়া কথা, সেক্ষেত্রে কি বলবেন ভাই?
না ভাই আপনারা আইসা প্লিজ আপনারা অর্ডার করেন না, আইসা আমার দোকানে যাচাই করে মাল নিয়েন প্লিজ।
তো অ্যাডভান্স করে অর্ডার করার দরকার নাই, দোকানে আসবে দেখবে যাচাই করবেন তারপর।
না না, কোনো অ্যাডভান্স লাগবে না, আসবে দেখবে। এই যে দেখেন, এটি হচ্ছে মুরব্বীরা পরে লুচি লং এর ভিতরে গ্যাবার্ডিং।
এই দেখেন ওয়াও গ্যাবার্ডিং এর মধ্যে
এগুলো আপনি খুচরা কিনতে গেলে না হলে 600 থেকে 700 টাকা লাগবে।
600 থেকে 700 তাই তো?
আমি দিচ্ছি 120 টাকা, একটা দাগ পাইলে আমার মাল আমার দিয়ে চলে যাবেন।
কি বলতেছেন ভাই? 120 টাকা।
120 টাকা। এই যে দেখেন ব্লুর ভিতরে আরেকটা
ওয়াও দেখেন সচরাচর তো ভাই জিন্স প্যান্ট যদি কিনতে দেখ বা ফুটপাতে খুচরা কিনতে গেলে ভাই সর্বনিম্ন 350 থেকে 400 টাকা, তাই নাকি?
350 250 টাকা বিক্রি করেন না, তাই তো লাভ। এই যে দেখেন, এই যে দেখেন 120 টাকা।
এই দেখেন ওয়াও 120 টাকা কিনে 220 টাকা বিক্রি করলেও কিন্তু 100 টাকা লাভ ভাই।
এই দেখেন চেন দি দেখেন, এই দেখেন 20 টাকা, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
চেন গুলি দেখেন ভাই রং কস থাকবে এগুলোর ভাই? 100%, তাই তো?
হ্যাঁ, এই যে দেখেন
এগুলো সাইজ হবে কটা করে আপনাদের?
মোটামুটি 27 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
অ্যাভেলেবেল সাইজ আপনাদের আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এর চাইতে বড় যদি চান দেওয়া যাবে, সমস্যা নাই।
দেখেন এই দেখেন এগুলো কত করে ভাই?
এগুলো সব 120, 120, 120।
120 টাকা, তাই তো?
হ্যাঁ, 1000 পিস মাল হলে 100 পিস মাল ফ্রি ভাই, 1000 পিস মাল হলে 100 পিস মাল ফ্রি,
দেখেন এখানে যাই, কি বলতেছেন ভাই? 1000 পিস প্যান্ট গেলে এখান থেকে 100 পিস প্যান্ট ফ্রি পাবে, তাই তো?
100 পিস প্যান্ট ফ্রি।
আসলে দিবেন আপনারা?
একদম ভিডিও সাথে করে নিয়ে এসে আমার দেখাইবেন, ইনশাল্লাহ দিয়ে দেবো।
একটা একটা করে দেখে তারা নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, নিতে পারবো, কোনো সমস্যা নাই।
এছাড়া আপনাদের দেখেন প্যান্ট ছাড়াও আপনি দেখেন আর কি পাওয়া যাবে ভাই?
এই যে শার্ট আছে, গেঞ্জি আছে, ওয়ান পিস আছে। এই যে দেখেন 50 টাকা, আজকে অবিশ্বাস্য রেটে দিব 50 টাকা।
ওরে ভাই শার্ট গেঞ্জি, কি বলেন ভাই? 50 টাকা ভাই, তাই নাকি ভাই?
নিলেই 100 টাকা বিক্রি, নিলেই ফালাইলে 100 টাকা, 100 টাকা।
50 টাকায় শার্ট ভাই, পাঞ্জাবি, কি কন ভাই?
এই দেখেন পাঞ্জাবি 50 টাকা, শুধুমাত্র 50 টাকা, 40 টাকা দিন শেষ। মাল দিমু ভালো, 10 টাকা বেশি রাখুন।
তাই নাকি ভাই? 10 টাকা বেশি, মাত্র 50 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন মাত্র 50 টাকা। মাল দেখছেন, ফালাইলে 100 টাকা বিক্রি।
ওয়াও দেখেন, তাই নাকি ভাই?
এই যে দেখেন কিছু স্যাম্পল আমি খুলে রাখছি, 50, মাত্র 50 টাকা, ফালাইলেই 100-150 টাকা বেচতে পারবেন।
এই দেখেন 50 টাকা ভাই, তাই নাকি? 50 টাকা নিয়ে কিন্তু 200-300 টাকা সেল করতে পারবে।
এই যে দেখেন আরো কিছু কালার আছে, আমি দেখাই।
কালার ডিজাইন অ্যাভেলেবেল, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন কালার কি একটা কালার একটাই পাইবেন।
মাশাআল্লাহ, তাই নাকি?
আমি এগুলো এক কালার 6 পিস মাল দিতে পারবো না।
যেহেতু স্টক লটের আগে, তাই তো?
হ্যাঁ, স্টক লটের মাল তো। এই যে 50 টাকা, ছিঁড়া ফাটা হলে আমার মাল, কোনো সমস্যা নাই।
মাত্র 50 টাকা, তাই নাকি ভাই? তো যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জের ব্যবস্থা, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
কত ভাই? মাত্র 50 টাকা ভাই।
এই যে দেখেন মাত্র 50 টাকা, যেটা নিবেন 50।
এই দেখেন আরো একটা কালেকশন, ওরে মাশাআল্লাহ দেখেন, তাই নাকি ভাই?
এই দেখেন কালার দেখেন, কালার দেখে মন ভরে যাব।
কালারে কালার 50, তাই তো ভাই?
এই দেখেন অভাব নেই, কালার দেখেন।
এই দেখেন প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন 50 50 50, প্রত্যেকটা 1 বাই 1 এইরকম পলি করা থাকবে, ঠিক আছে?
পলি করা থাকবে অবশ্যই।
হ্যাঁ, এই যে দেখেন 50 টাকা।
এই দেখেন একটা, মাশাআল্লাহ ভাই, গেঞ্জি ভাই, পোলো গেঞ্জি, কি বলতেছেন ভাই?
এই যে দেখেন গেঞ্জি, পলো গেঞ্জি, এইগুলাও কিন্তু 50 টাকা, শুধুমাত্র 50 টাকা।
তাই
অন্য অন্য ভিডিওতে দেই 60 টাকা করে, আপনার চ্যানেলে আজকে অফার 50 টাকা, শুধুমাত্র 50 টাকা।
10 টাকা স্যার ভাই।
হ্যাঁ, এই দেখেন, এই যে দ্রুত যোগাযোগ করেন, আমাদের স্টক ইনশাল্লাহ ভরপুর আছে, ঠিক আছে?
এই দেখেন, তার ঈদের আগে যারা ব্যবসা করতে যাচ্ছে দ্রুত যোগাযোগ করবেন। এই এক কালারের মধ্যে দেখেন, ওয়াও মাস,
1000 পিস মাল নিলে যে কোনো মালেতে 100 পিস মাল ফ্রি দিব, ঠিক আছে?
তাই নাকি ভাই?
হ্যাঁ, এই যে দেখেন আমার দোকানে গেঞ্জি বসছি, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে এটা 50 টাকা, শুধুমাত্র 50 টাকা।
ভাই আপনি কিসের গেঞ্জি পরছেন ভাই আজকে? তাই নাকি ভাই? তাই নাকি? কত করেছেন এগুলো? কি কন ভাই? 50 টাকা গেঞ্জি পরছেন ভাই?
এই যে দেখেন, হ্যাঁ ভাই, এই দেখেন, এই দেখেন লং সাইজ কত সুন্দর।
ওরে ভাই রে ভাই, দেখেন লংটা দেখেন এবং ফিটিংটা দেখেন দর্শক, মাত্র
এই যে দেখেন 100, শুধু 50 টাকা, এটা শুধু 50 টাকা।
শুধু 50 টাকায় পোলো শার্ট দেখেন,
সর্বনিম্ন হইলেও আপনারা 100 টাকা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন।
তাই নাকি?
বেশি লাভের চিন্তা করলে সেল কম হয়, ঠিক আছে ভাই?
এই দেখুন, আর সেল বেশি করবেন, লাভটা কম করবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন 50 টাকা, শুধুমাত্র 50 টাকা।
ওয়াও, পোলো শার্টের মধ্যে 50 টাকা পেয়ে যাচ্ছেন,
এই যে দেখেন 50 টাকা।
মাশাআল্লাহ। দেখেন
এই যে ব্লুর ভিতরে একটা মাল দেখাই, এটাও স্ট্যান্ডার্ডের ভিতরে। এই যে 50 টাকা শুধুমাত্র।
এটাও 50 টাকা করে দেখেন,
এই দেখেন আমার চিলি ফিনিশিং গুলা দেখেন, খুবই একদম এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে, মাত্র 50 টাকা।
প্রত্যেকটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, তাই তো ভাই? মাত্র 50 টাকা।
এই যে 50 50 50 50 50 50 50 50 50, শুধুমাত্র 50 টাকা থেকে শার্ট গেঞ্জি শুরু ভাই, শুধুমাত্র 50।
তো যেটা নেব সেটা 50, তাই নাকি ভাই? 50 টাকা শুরু ভাই,
এর চাইতে যদি দামি কিছু চান ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের কাছে সব ধরনের মাল আছে।
সেটাও দিতে পারবেন তাই তো ভাই? আর এছাড়া কি আছে ভাই?
হ্যাঁ, এছাড়া আছে আমাদের এখানে ওয়ান পিস। এই যে ওয়ান পিস গুলো হচ্ছে 70 টাকা, শুধুমাত্র 70।
ওয়ান পিস ভাই, কি বলেন ভাই?
এইভাবে বান্ডিল করা থাকবে, ঠিক আছে? এই যে দেখেন একটা বান্ডিল দেখাই আমি, এই যে এরকম 10 পিসের বান্ডিল করা থাকবে, শুধুমাত্র 70 টাকা।
এই পেটি করা থাকবে তাই তো ভাই? বান্ডিল করা থাকবে আর কি। কি বলতেছেন ভাই?
10 পিস মাল 700 টাকা। এই যে একটা মাল খুইলা দেখাই, দেখেন।
10 পিস 700 টাকা। এই দেখেন, অনেকে তো বলতে পারে হয়তো পলির মধ্যে তো রিজেক্ট বা সিরা ফাটা থাকতে পারে, দেখে নেন।
না না, আপনারা আইসা দেখে নেন না বাবা। আর একটা মাল সমস্যা হবে, আমার মেমো তো আছে, দোকান আছে, উইরা জামগা।
এই দেখেন, ওয়াও, কত ভাই?
এই যে দেখেন শুধুমাত্র 70 টাকা, 70 টাকা।
70 টাকা ভাই।
এই যে দেখেন সাইজ দেখছেন, লং থেকে শুরু করে শর্ট সাইজ সব আছে, 70 টাকা।
মাশাআল্লাহ, দেখেন সাইজ গুলি দেখেন ভাই। ওয়ান পিস এবং বোরকা পাচ্ছেন 70 টাকা, তাই তো ভাই?
এই যে 70 টাকার কিছু মাল দেখাই, একটু দেখেন মন দিয়া।
এই দেখেন আর একটা কালেকশন, আমরা কিন্তু প্যাকেট থেকে একটা একটা খুলে দেখাচ্ছি আর কি।
এই দেখেন, এই যে দেখেন, দেখছেন মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন আর একটা মাল দেখাই কাজ করার ভিতরে,
আপনারা এসে কিন্তু একটা করে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এইগুলা যদি ফুটের ভিতরে ফালান না, মোটামুটি আপনার এটা মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
ওয়াও, কত ভাই এটা? কি বলতেছেন ভাই? কত টাকা বিক্রি করবে ভাই?
এডি মনে করেন নর্মাল হলে 200-150 টাকা বেচতে পারবো, নর্মালে 200 থেকে 150 টাকা।
তাই নাকি ভাই? 70 টাকা নিয়ে 200 টাকা বিক্রি ভাই।
হ্যাঁ, হাটে গঞ্জে মেলা বিভিন্ন, আমাদের মালে ময়লা নাই, 10টা টাকা বেশি দিবেন মাল সুন্দর পাইবেন, ঠিক আছে?
ওরে ভাই, একদম ফ্রেশ মালটা পাবেন তাই তো ভাই?
আমাদের মালে কোনো ওই যে উল্টা পাল্টা কাপজাপ মাল নাইকা, হ্যাঁ একদম ফ্রেশ মাল, আপনিও বেচা খাইতে পারবেন ভাই।
চিরা ফাটা না থাকবেন আর কি। এই দেখেন একটা কালেকশন, ওয়াও, এটা কত ভাই? 700 নাকি ভাই?
এটা মাত্র 70 টাকা, 70 টাকা।
কি বলতেছেন ভাই?
এই যে দেখেন 70 টাকা, হ্যাঁ 70 টাকা।
এত সুন্দর একটা গ্রাউন্ড মাত্র 70 টাকায় ভাই।
এরকম লং মালও আছে, শর্ট মালও আছে।
শর্টও থাকবে আর কি।
হ্যাঁ, এই যে আরেকটা শর্টের ভিতরে দেখাই, কাজ করার ভিতরে,
যেহেতু স্টক লটের 10টা 10 ডিজাইন হবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন ডিজাইন, বা যে কোনো মালের সমস্যা হইব, ডিজাইন চলতেছে না, চেঞ্জ করে নিবেন।
এই দেখেন ভাই, চেঞ্জ করে দিতে পারবে।
এই যে দেখেন, এই যে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
এটা কি ভাই? কি বলেন ভাই? ভাই এটা কি স্টোনের নাকি ভাই? দেখেন স্টোন আর কাজ, তাই নাকি ভাই?
স্ট্রং, একদম স্ট্রং লাগানো। দেখেন একটা স্ট্রং কিন্তু পরে নাই, ভালো করে দেখেন। এই দেখেন প্রত্যেকটা স্ট্রং একদম হেভি আছে, একটা স্ট্রং পরে নাই।
এই দেখেন ভাই, হেভি আছে দেখুন।
এই যে এরকম বান্ডিল করা থাকবে, ঠিক আছে?
তারপর 70 টাকা পেয়ে যাচ্ছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
দ্রুত যোগাযোগ করেন।
এই ওয়ান পিস ছাড়া কি আছে আপনাদের এখানে ভাই?
ওয়ান পিস ছাড়া আছে আমাদের বোরকা, এরকম পেটি করা থাকবে।
বোরখার কালেকশন, এই দেখেন,
এই যে দেখেন এরকম পেটি করা, বিভিন্ন কালারের মাল থাকবে বোরকা। এই যে বোরকাগুলা আপনি এরকমও পাইতে পারেন, এর ছাড়াও পাইতে পারেন, ঠিক আছে?
ছাড়া ডিজাইন থাকবে তাই তো ভাই?
কিন্তু 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, এটি সব বোরকা 80 টাকা।
তারপর বোরকা পাচ্ছে 80 টাকা, ওয়ান পিস 70 টাকা তাই তো ভাই?
হ্যাঁ, ওয়ান পিস 70 টাকা,
তার মানে এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, প্যান্ট, বোরকা, one piece, এভরিথিং এভারেজ সব ধরনের কালেকশনই কিন্তু আপনাদের এখানে পাবেন তাই তো ভাই?
সব ধরনের মাল আছে। হ্যাঁ, এই যে দেখেন পাঞ্জাবিগুলো দেখাই, এগুলো হচ্ছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
একটু পাঞ্জাবি দেখাই, কি বলেন ভাই? পাঞ্জাবি 50 টাকায় পাঞ্জাবি ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা মাল জোস কালার।
এই দেখেন ভাই, ভাই শেয়ার করলে কি দেবেন ভাই?
শেয়ার করলে 10 পিস মাল ফ্রি ভাই, 50 50 50 50, সর্বোচ্চ শেয়ারকারীরা 10 পিস মাল ফ্রি ভাই, 10 পিস মাল ফ্রি।
কি বলতেছে ভাই? 10 পিস ফ্রি ভাই। তার মানে আজকের ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে তাই তো ভাই?
বেশি বেশি শেয়ার করতে বা আপনার ফোন নাম্বার ঠিকানা পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ মাল পাঠিয়ে দিবেন। 10 পিস মাল ফ্রি, সর্বোচ্চ শেয়ার করলে 10 পিস মাল ফ্রি।
তারপর সম্পূর্ণ ফ্রি পাবে তাই তো? তাহলে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন সর্বনিম্ন 5000 টাকা অর্ডার করতে হবে তাই তো ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি পাবেন। সর্বনিম্ন 5000 টাকা দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ 100 পিস মাল লইলে 15,000 টাকা বিক্রি করবেন, 10,000 টাকা লাভ।
তাই নাকি ভাই?
হ্যাঁ, বেকারত্ব নিয়ে কষ্ট পাইয়া বইসা থাকবেন না, ফ্যামিলির লোকে বিভিন্ন কথা বলে, এইসব চিন্তা না করে মাত্র 5000 টাকা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ 5000 টাকাই ব্যবসা করতে পারবেন।
10,000 টাকা মাস দেখেন ব্যবসা করতে পারবে তারা।
হ্যাঁ, এটা যদি 2 দিনে সেল দিতে পারেন, 2 দিনে 5000 টাকা লাভ আপনার।
ওরে ভাই দেখেন, তার মানে ব্যবসার আইডিয়াও কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবে আর কি,
তা মোটামুটি ইনশাল্লাহ। হ্যাঁ, এই ভিডিওটার মূল কারণ কি জানেন ভাই? মোটামুটি সবাই তো আর জানে না এত কম দামে মাল পাইতেছে।
কোথায় পাওয়া যায় আর কি,
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা দেওয়ার কারণে সবার ভিতরে একটা ব্যবসার মানে আগ্রহটা বাড়ুক, যার কারণে আমরা ভিডিওটা দিই।
আগ্রহ করার জন্য। এবং সন্ধানগুলি জানানোর জন্য আর কি,
হ্যাঁ, আমাদেরও সেল বাড়লো আর তারাও ব্যবসায়িক হইলো।
ব্যবসা হতে পারলো আর কি।
হ্যাঁ হ্যাঁ
তার মানে তারা বেকার না থেকে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাইলে অবশ্যই কিন্তু আপনারা এখানে আসতে হবে।
হ্যাঁ, পারবে। মোটামুটি 5-5 হাজার টাকা নিয়ে ইনশাল্লাহ শুরু করেন, ব্যবসা করতে পারবেন।
তবে সর্বশেষ ঠিকানা জি,
আর যাদের সবচাইতে বড় বড় কোয়ান্টিটি আছে তারা ফ্রি পাবে, 1000 পিস মালে 100 পিস মাল ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
তাই নাকি ভাই? সম্পূর্ণ ফ্রি পাবে, তাই তো ভাই? যারা পুরাতন ব্যবসায়ী আছে তারা কিন্তু বেশি করে নিলে কিন্তু ওই অফারটা পাবে আর কি।
হ্যাঁ, বেশি বেশি ফ্রি পাবেন। হ্যাঁ, ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ আমাদের দোকান, সততা ডায়াগনস্টিক সেন্টারের অপোজিট পাশে।
ঠিকানা বলবেন আবার ভাই,
তো ফোন দিলে ইনশাল্লাহ আমরা লোকের মাধ্যমে রিসিভ করা যাবে।
রিসিভ করে নিয়ে আসতে পারবে।
হ্যাঁ।